রাধে রাধে, জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদগীতা অধ্যায় এগারো তার পঞ্চাশ নম্বর শ্লোকটি ব্যাখ্যাসহ পড়ে শোনাচ্ছি পূজ্য শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে। জয় রাধা বল্লভ শ্রী হরি বংশ। আগের শ্লোকে যে রূপ দেখার জন্য নির্দেশ দিয়েছিলেন সেই অনুযায়ী তাকে বিষ্ণু রূপ দেখিয়েছিলেন। পরবর্তী শ্লোকে সঞ্জয় তার বর্ণনা করছেন। অর্থাৎ সঞ্জয় বললেন, ভগবান বাসুদেব অর্জুনকে এই সমস্ত কথা বলে পুনর্বার সেইভাবেই নিজ দেব রূপ দেখালেন এবং মহাত্মা শ্রীকৃষ্ণ আবার সৌম্যমূর্তি অর্থাৎ দ্বিভুজ রূপ ধারণ করে ভীত সন্ত্রস্ত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন যখন ভগবানকে চতুর্ভুজ রূপ ধারণ করার জন্য প্রার্থনা করলেন, তখন ভগবান বললেন যে আমার এই বিশ্বরূপ দেখে তুমি ভীত ও ব্যাকুল হইও না, তুমি প্রসন্ন হৃদয়ে আমার এই রূপ দর্শন করো। ভগবানের এই কথাটি সঞ্জয় এই স্থানে ইত্যার্জুন বাসুদেবস্তক তথা পদটিতে বলেছেন। এইরূপ কৃপা পরবশত হয়ে ভগবান তার বিশ্বরূপ দেখিয়েছিলেন, সেই রূপই কৃপা পরবশত হয়েই ভগবান অর্জুনকে চতুর্ভুজ রূপ দেখালেন। এই চতুর্ভুজের দর্শন লাভে অর্জুনের কোনো সাধনা বা যোগ্যতা হেতু নয়, শুধু ভগবত কৃপাই হলো তার কারণ। এখানে ভূয় বলার অর্থ হলো এই যে দেবরূপ অর্জুন বিশ্বরূপের অন্তর্গত অবস্থায় ছিলেন এবং যা দেখানোর জন্য অর্জুন প্রার্থনাও করেছিলেন, সেইরূপ ভগবান পুনরায় দেখালেন। ভগবান শ্রীকৃষ্ণ প্রথমে অর্জুনকে চতুর্ভুজ রূপ দেখিয়েছিলেন, পরে অর্জুনের প্রশান্তির জন্য ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় দ্বিভুজ অর্থাৎ মানুষ রূপে প্রকটিত হন এবং বিশ্বরূপ দেখে ভীত ব্যাকুল অর্জুনকে আশ্বস্ত করেন। ভগবান শ্রীকৃষ্ণ দ্বিভুজ না চতুর্ভুজ? তার উত্তর হলো এই যে ভগবান সর্বক্ষণই দ্বিভুজ রূপেই অবস্থান করে থাকেন, কিন্তু কখনো কখনো প্রয়োজন বোধে তিনি চতুর্ভুজ রূপও ধারণ করেন। দশম ও একাদশ অধ্যায়ে ভগবান তার বিভূতিগুলি বর্ণনা করে তার মহত্ব, প্রভাব এবং সামর্থ্য জানিয়েছেন এবং তা অত্যন্ত বিশিষ্ট বিশ্বরূপ দর্শন করানোতেও তার প্রভাবের কথা বলেছেন। মানুষ যদি ভগবানের এই মহৎ প্রভাব জানতে পারে বা মেনে নেয়, তাহলে তার আর সংসারের কোনো আকর্ষণ থাকে না, সে চিরকালের মতোই সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে যায়। অর্জুনের ওপর ভগবানের এত অদ্ভুত কৃপা যে তিনি প্রথমে অর্জুনকে বিশ্বরূপ দেখান, তারপর দেবরূপ দেখান, পরে মনুষ্যরূপে আবার ফিরে আসেন। এর সঙ্গে ভগবান আমাদেরও বিশেষ অলৌকিক কৃপা করেছেন। তিনি বলেছেন যে কোনো স্থানে কোনো কিছুতেই কিছু বিশেষ দেখে যদি আমাদের মন আকৃষ্ট হয়, তবে সেখানেই যেন আমরা ভগবানকেই চিন্তা করি এবং ভগবানের বিশ্বরূপ পঠন পাঠন চিন্তন করি। এই ঘোর পতনের সময়েও আমরা ভগবানের বিভূতি ও বিশ্বরূপ চিন্তা করার যে সুযোগ পেয়েছি, তার জন্য আমাদের উদ্যোগ বা যোগ্যতা কারণ নয়, বরং ভগবানের কৃপাই হলো তার একমাত্র কারণ। তার এই কৃপার পরিচয় পেয়ে আমাদের আনন্দিত হওয়া উচিত। এই বিভূতিগুলি শোনার এবং বিশ্বরূপের চিন্তন স্মরণের সুযোগ তো সেই সময়েও সঞ্জয় প্রমুখ খুব কম লোকই পেয়েছিলেন, কিন্তু সেই সুযোগই আমরা আজ লাভ করছি। সুতরাং এই সুযোগকে ব্যর্থ হতে দেওয়া উচিত নয়। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ।